আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমরা খাবো ডাল। আজকে আমরা ডাল রান্না করতেছি, আলু ভাজি করতেছি। মোটামুটি হয়ে গেছে, যদিও আলু ভাজিটা হয়ে গেছে। আর খাবো আমরা শুটকির ভর্তা। এই তো শুটকি ভর্তা বাটা হয়ে গেছে, আমার মনে ছিল না তখন কত কিছু ভিডিও করা, পাটাতে দেখাই পারলাম আমরা শুটকি ভর্তা, শীতল শুটকি। শীতল শুটকিটা আমরা এই যে আগে শুটকিগুলো, এটাকে শীতল শুটকি বলে। আমার শুটকিগুলো এবার বেশি একটা ভালো না। এই শুটকিরে পাতা দিয়া বেড়াই বেড়াই, তারপরে কোলাত দি ভাঙি, তারপরে ফাটাত দি পিষি, তারপরে বানাই দি আঁরা পোনা মাছের ভর্তা। ওকে ফিনিশ বক্স ল, বক্সত লই ফেলা। এই হলো আমাদের শুটকি ভর্তা। আমাদের আজকের খাওয়ার রেসিপি হলো মাছ ছাড়া শুধু ভর্তা, ভর্তা ভাজি, মাছ ছাড়া ভর্তা ভাজি ডাল। আমার আবার আলু ভর্তা খাইতে মন চাইলো হঠাৎ করে, এই জন্য আলু ভাজি খাচ্ছি। আলু ভাজি করতেছি, আলু ভাজিটা হয়ে গেছে। এরপরে খাবো হইলো ডাল। আমরা টমেটো দিয়ে ডাল রান্না করছি, টমেটো দিয়ে ডাল। ডাল স্বাস্থ্যের জন্য খুব ভালো, প্রোটিন। তুই একটা বক্স কেন ওরা ফানি দু আছে আর কেন মাখ। শুটকি ভর্তা হইলে আমার কোনো হুঁশ থাকে না, শুটকি ভর্তা আমি বেশি খাই। এই শুটকি ভর্তা করা হয়ে গেছে। আমাদের পুঁটি শুটকির ভর্তা, নরসিংদীর রায়পুরার মানুষের শুটকি ভর্তা খুব প্রিয়। আমার আবার শুটকি ভর্তাটা ভালো লাগে। আবার বাঁধনের আব্বু আমাদের দেশি শুটকি খেতে পারে না যদিও, তারপরে সে আমাদের শুটকি আমি একটা ভাজি করি, এটা অন্য এক সময় দেখাবো। শুটকি ভাজি, শুটকি লাড়া বলে অনেকে, শুটকি ভাজিটা পছন্দ করে। তো আমরা আজকে শুটকি ভর্তা ডাল দিয়ে ভাত খাবো। শুটকি ভর্তা আমার এমনি ভালো লাগে। অয়নের নাকি ডাল খেতে মন চাচ্ছে, আমার আলু ভাজি খেতে মন চাচ্ছে, সেই জন্য শুটকিও করলাম, ডালও করলাম, ভাজিও করলাম। আজকে মাছ খাবো না। মাহাত চাইলে সাথে একটা ডিম ভেজে দিব, ওর আবার ডালের সাথে ডিম খুব পছন্দ। মাহাতে দিয়ে ডাল দিলেই ওর একটা ডিম লাগবে, মাহাতে একটা ডিম ভেজে দেবো। আর আমার কিন্তু ডালের সাথে শুধু ডালই ভালো লাগে, ডালের সাথে কিছু ভালো লাগে না। অয়ন বলে যে ডাল দিয়ে নাকি আলু ভাজি মজা, আমার আবার ডাল দিয়ে আলু ভাজির মতো আলু ভাজি খাবো, আবার ডালের সাথে ডাল খাবো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর এটা দিয়ে আমরা শুটকি ভাজি করবো। এই যে শুটকি ভাজি যেটা করবো সেটার জন্য পেঁয়াজ কাটতে হবে আমাদের। অল্প পেঁয়াজে হবে না, ওটা অনেক পেঁয়াজ লাগে, অনেক রসুন লাগে, ওই জন্য এটা কাটতে দেরি হচ্ছে, যার জন্য আজকে আর করবো না, তো ওইটা কালকে করব। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ও আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।